অনেক সময় কিন্তু এমন হয়, আমরা নিজেদের চিন্তার একটা নির্দিষ্ট গণ্ডিতে বা প্যাটার্নে একদম আটকে যাই। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে এই চক্রটা ভেঙে একটা নেতিবাচক মানসিক অবস্থা থেকে বেরিয়ে আসা যায়। চলুন তাহলে বিষয়টার গভীরে যাওয়া যাক। এই অভিজ্ঞতাটা মনে হয় আমাদের সবারই কম বেশি আছে, তাই না? যখন ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন ধরে একটাই অপ্রয়োজনীয় চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, মনে হয় যেন একটা অদৃশ্য জালে আটকা পড়ে গেছি, যেখান থেকে বেরোনোর কোনো রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে একটা সাধারণ অভিজ্ঞতা, এটাকেই বলা হয় একটা নেতিবাচক প্যাটার্নে আটকে পড়া। আর সত্যি বলতে এই ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য একটা কার্যকর উপায় জানাটা আমাদের সবার জন্যই খুব জরুরি। দেখুন, এই নেতিবাচক চিন্তাগুলো কিন্তু কেবল মনের ব্যাপার নয়, এগুলো আমাদের শরীরেও একটা গভীর প্রভাব ফেলে, অনেকটা অমীমাংসিত সমস্যার মতো। এগুলো আমাদের ভেতরে থেকে যায় আর ধীরে ধীরে আমাদের শারীরিক ক্ষতি করতে শুরু করে। তাহলে প্রশ্ন হল, এই সমস্যা থেকে মুক্তির উপায়টা কি? এখানেই আসছে আমাদের আজকের মূল ধারণাটা, যাকে বলা হয় Pattern Breaking. চলুন দেখি এটা আসলে কি আর কিভাবে এটা কাজ করে। খুব সহজ কথায় বলতে গেলে Pattern Breaking হল কোনো নেতিবাচক বা অকার্যকর মানসিক অবস্থাকে ইচ্ছে করে থামিয়ে দেওয়া। এর আসল লক্ষ্যটাই হল নেতিবাচক চিন্তার যে স্রোতটা চলছে সেটাকে ভেঙে দেওয়া এবং নিজেকে অন্তত একটা স্বাভাবিক বা নিউট্রাল মানসিক স্তরে নিয়ে আসা। এই স্লাইডের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা অনেকক্ষণ ধরে মানসিক চাপে থাকি, তখন আমাদের শরীরে কর্টিসল আর অ্যাড্রেনালিনের মতো কিছু হরমোন বেরোতে থাকে। এই হরমোনগুলো কি করে জানেন? এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম দুর্বল করে দেয় আর ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে নষ্ট করতে থাকে। এজন্যই এই প্যাটার্ন ভাঙাটা এত বেশি জরুরি। আচ্ছা, অনেকেই কিন্তু এই নেতিবাচক অবস্থা থেকে বেরোনোর চেষ্টা করেন, কিন্তু প্রায় সময়ই এমন সব পদ্ধতি ব্যবহার করে বসেন যা শেষ পর্যন্ত উপকারের চেয়ে ক্ষতি বেশি করে। যেমন ধরুন, মানসিক চাপ বাড়লেই অনেকে সিগারেট বা অ্যালকোহলের সাহায্য নেন, আবার কেউ হয়তো হঠাৎ করে রেগে গিয়ে রাগ ঝাড়েন। এগুলো হয়তো কিছুক্ষণের জন্য একটা স্বস্তি দেয়, কিন্তু লম্বা সময় ধরে এগুলো শরীরে যে কী পরিমাণ ক্ষতি করে তা হয়তো আমরা ভাবিও না। এগুলো আসলে কোনো সমাধানই না। এবার তাহলে আসা যাক কিছু সহজ, স্বাস্থ্যকর এবং দারুণ কার্যকর কৌশলের দিকে, যা ব্যবহার করে আমরা সচেতনভাবেই আমাদের মানসিক অবস্থা পরিবর্তন করতে পারি। সবচেয়ে দ্রুত কাজ করে এমন একটা উপায় হল নিজের শারীরিক ভঙ্গিটা বদলে ফেলা। যখনই মনে হবে কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসছে, সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়ান, কাঁধ দুটো পেছনে নিয়ে যান, মাথাটা একটু উঁচু করুন আর কয়েকটা গভীর শ্বাস নেন। দেখবেন প্রায় সঙ্গে সঙ্গেই চিন্তার ধারাটা ভেঙে গেছে। এটা দারুণ কার্যকর একটা কৌশল। আর এই স্লাইডটা এটা খুব সুন্দরভাবে শারীরিক স্পর্শের শক্তিটাকে তুলে ধরছে। একটা আন্তরিক আলিঙ্গন, জানেন, এক মুহূর্তে রাগ, বিরক্তি বা দুঃখের মতো অনুভূতিগুলোকে দূর করে দিতে পারে। সম্পর্ক আর মানসিক অবস্থা দুটোর জন্যই এটা কিন্তু অসাধারণ শক্তিশালী একটা উপায়।
আরেকটা চমৎকার উপায় হল মনোযোগটা অন্যদিকে সরিয়ে নেওয়া। একটা মজার জোক শোনা, কোনো পুরনো আনন্দের স্মৃতি মনে করা, পছন্দের একটা গান শোনা বা জানালার বাইরে একদম অন্যরকম কোনো একটা দৃশ্যের দিকে তাকানো। এই ছোট ছোট কাজগুলো খুব দ্রুত নেতিবাচক চিন্তার চক্রটাকে ভেঙে দিতে পারে। সামাজিক যোগাযোগও কিন্তু একটা দারুণ প্যাটার্ন ব্রেকার। যখন আমরা এমন কোনো বন্ধু বা আত্মীয়ের সাথে সময় কাটাই যার সাথে মন খুলে কথা বলা যায়, তখন তাদের সঙ্গ আমাদের দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে সাহায্য করে, আর আমরা খুব সহজেই নেতিবাচকতা থেকে বেরিয়ে আসতে পারি। এই কৌশলগুলো যদি নিয়মিত অভ্যাস করা যায়, তাহলে এর দীর্ঘমেয়াদী সুবিধা কিন্তু অনেক। এটা শুধু কিছুক্ষণের জন্য স্বস্তি দেয় না, বরং জীবনের প্রতি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। একটা চ্যালেঞ্জ নেওয়া যেতে পারে, কি বলেন? ধরুন আগামী ২১ দিন ধরে সচেতনভাবে প্রতিদিন নিজের নেতিবাচক প্যাটার্নগুলো ভাঙার চেষ্টা করা হলো। ভাবুন তো, জীবনে কি দারুণ একটা পরিবর্তন আসতে পারে। এখানে একটা খুব গভীর বিষয় লুকিয়ে আছে, বুঝলেন? যখন কেউ একটা পজিটিভ বা ইতিবাচক মানসিক অবস্থায় থাকে, তখন তার চারপাশের সুযোগগুলো যেন চোখে পড়তে শুরু করে। মজার ব্যাপার হলো, সুযোগগুলো হয়তো আগেও ছিল, কিন্তু নেতিবাচক মানসিকতার কারণে সেগুলো তখন অদৃশ্য ছিল। এই স্লাইডটা একবার দেখুন, পার্থক্যটা কত পরিষ্কার। নেতিবাচক মানসিকতায় সুযোগগুলো হারিয়ে যায়, আর ইতিবাচক মানসিকতায় সেই একই সুযোগগুলোকে কাজে লাগানো যায়। তার মানে আমাদের ভেতরের অবস্থাটাই আমাদের বাইরের জগৎকে তৈরি করে দেয়। সুতরাং মূল বিষয়টা হল নিজের মানসিক অবস্থার ওপর নিয়ন্ত্রণ আনা। এই আলোচনা শেষে প্রশ্নটা হল, আজ নিজের কোন নেতিবাচক চিন্তার চক্র বা প্যাটার্নটি ভাঙার জন্য আমরা প্রস্তুত?